একমত কিন্তু জানা বাকি বললে আমার আর আপনার ক্ষেত্রে যেখানে আমি আসলে প্রশ্নটা করতে বাধ্য হচ্ছে যে এখানে আপনি যাদের নেতৃত্ব আপনি আন্দোলনটা করছেন তারা যদি গিয়া বলে আন্দোলনের সময় আমাদের সবচেয়ে বড় শক্তিগুলির অন্যতম ছিল হচ্ছে শিবির নাকি একমাত্র শক্তি বলছে এখন ভুলে গেলাম সার্জেস কোথায় গিয়া জানি একদম একমাত্র তো আপনি তো মানতে হবে তাদের কথা যে তারা বলতেছে যে এটাতে শিবিরে বিরাট ভূমিকা ছিল আপনাদের কথা তো তারা বলে না আপনাদের কথা যে তারা বলে না এটা তো নিশ্চয়ই সিগনিফিকেন্স আছে এইটা আমি জানি না মানে সার্জিস এটা বললেও একটু সার্জিস আমি আসলে মনে করি না যে সার্জিসি এইখানে এই ন্যারেটিভ সার্জিসের বয়ান দিয়ে তৈরি হবে আচ্ছা কারণ এইখানে আন্দোলনের অন্যান্য ছাত্র নেতৃত্বের সাথে আমাদের যোগাযোগ ছিল এখন সার্জিস যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে সে যদি না জানে যে 2023 24 এর ইলেকশনের আগে সার্জিস কি জানে যে শেখ হাসিনার যে বিলবোর্ড মেঘবল্লার রাজে ওই বিলবোর্ডটা গুড়ায় দিল রাজু ভাস্কর্যের উপরে এবং তারপরে তার একটা চোখ প্রায় নষ্ট হওয়ার উপক্রম হইল ছাত্রলীগের আঘাতে এটার সিগনিফিকেন্স কত গুরুতর সেটা যদি সার্জিস্টরা রিয়েলাইজ না করতে পারে এবং বিশেষ করে বামপন্থী সাংস্কৃতিক কর্মীরা মুভমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডার্ক পিরিয়ডটা ঢাকা শহরের মধ্যবিত্তরে নামানোর জন্যে এই যে রোলটা প্লে করলো এইটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতো পঁয়তাল্লিশ বছর থাকতো ওরা আরো পঁয়তাল্লিশ বছর হয়তো থাকতো আপনার এটাতে কিছুই করতে না যেহেতু এই ফোর্সটার মধ্যে চনতায় এসে জড়ো হয়েছিল যেহেতু আহ শিবির এবং ছাত্রদল অনেক আত্মত্যাগ করেছিল সেই জন্য অল্প শিবির বেশি ছাত্রদল দল মাঝামাঝি এবং বৈষম্য বিরোধী ছাত্ররা অনেক বেশি করে তারপরে শিবিরের পার্টিসিপেশন ছাত্র দলের চেয়ে বেশি এটা কোনোভাবেই ফ্যাক্ট না এখানে ছাত্রদলের দলের নেতাকর্মীরা আরো বেশি পরিমানে এই মুভমেন্টে মানে ছাত্র আবার মনে বেশি জীবন দিয়েছে আবার আলোচনা একটা জায়গায় আসছি ডক্টর মির্জা গালিবের কমিউনিকেশনটাও একটু ভালো হয়েছে আমরা ডক্টর মির্জা গালিবের কাছে একটু শুনতে চাই ডক্টর মির্জা গালিব আমি প্রশ্নটা করে রাখি আপনি আলোচনাটা শুনেছেন আমি আলোচনাটা আসলে এই ছাত্র রাজনীতির এই জায়গা থেকে পেশি শক্তির ব্যবহার থেকে মানে জাতীয় রাজনীতিতে প্রভাব এবং আমাদের রাজনৈতিক নেগেটিভটার জায়গাটাও একটু আসতে চাই শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি আপনি দেখেন গত পনেরো বছর ধরে মানে এইটাও একটা পপুলার প্রশ্ন আর কি যে গত পনেরো বছর ধরে ছাত্র দলের এমনকি বামপন্থী যারাই আওয়ামী লীগের বিরোধিতা করছে তাদের কিন্তু অনেক ধরনের মানে আমি কি বলবো নৃশংস নির্যাতনের যেতে হয়েছে অন্যদিকে আমরা দেখছি যে যারা শিবির করতেন তারা খুবই আরামে ছাত্রলীগের মধ্যে নাম বদলিয়ে নানাভাবে ছিলেন তারা তাদের পড়ালেখা শেষ করছেন তারা বড় বড় চাকরি করতেছেন তারা এখন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন তারা নানা কিছু হইতেছেন তো এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে কার আত্মতা একটা বেশি আসলে মানে শিবির নিজেকে শিবির বলে নাই না বলে এটার মধ্যে ছিল

এটা আমি বললাম জায়গাটা থেকে বাকি বিল্লা অন্য একটা জায়গা থেকে বলছেন আপনি শেষ বক্তব্য নিশ্চয় শুনছেন আচ্ছা জি না থ্যাংক ইউ আমি একটু আগের পয়েন্টে বলে এই জায়গাটা আসি একটা জিনিস দেখেন এই যে ক্রেডিট নেওয়ার পলটিক্স এই এই শব্দটার প্রমিস আসলে ভুল এই এটা এটা এক ধরনের আপনার প্রপাগান্ডা টাইপের শব্দ এটা পলটিক্স হবে তখনই যখন যে যতটুকু করেছে তার চেয়ে যদি বেশি দাবি করে সে যদি মিথ্যা কথা বলে সে যদি ইনফরমেশন কে আপনার ডিজইনফরমেশন করে কিন্তু যার যতটুকু কন্ট্রিবিউশন সে যদি সেইটুকুকে অনেস্টলি দাবি করে তাহলে সেটার মধ্যে তো ক্রেডিট নেওয়ার কোনো পলিটিক্স নাই এটা হচ্ছে একটা জিনিসকে অ্যানালাইসিস করার পদ্ধতি এবং তারটুকু সে দাবি করবেই এবং আমাদেরও সেটা মেনে নেওয়া উচিত যদি দাবিটা তার কাজের চাইতে বেশি হয় তখন আমরা এই প্রশ্নটা করব। এখন আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন তুললেন যে এই আন্দোলন শেখ হাসিনার বিপক্ষে যে আন্দোলন তার তিনটা ধাপ দেখেন প্রথম ধাপ হলো একটা লম্বা সময় রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিবাদের বিপক্ষে সংগ্রাম করছে সেখানে বিএনপি ছিল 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 সেখানে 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 ছাত্র শিবির ছিল এবং আপনি যদি দেখেন যে আওয়ামী লীগের এই জামাত এবং শিবিরের লোকেটা কতখানি নির্যাতিত হয়েছে তাহলে আপনি বুঝবেন যে শিবির এখানে আহ ছাত্রলীগের মধ্যে আরামে ছিল না আপনি এক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরেন কতগুলো ছাত্রকে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্র শিবির করার অপরাধে পিটাইয়া হাত ভাইঙ্গা পা ভাইঙ্গা হসপিটালে পাঠাইছে ইউনিভার্সিটির প্রক্টর যাইয়া আহত অবস্থায় পুলিশের কাছে তাদেরকে ধরাই দিছে ছাত্র শিবিরে কত জনকে পুলিশ গুম করে লয়ে গেছে তাদের লাশ পাওয়া যায় নাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের লাশ এখন ঢাকা থেকে কি ঢাকা কি শিবির ছিল হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির ছিল ঢাকা শিবির প্রকাশ্যে কাজ করতে পারে নাই এই না করার পিছনে এই এই যে পারে নাই মানে স্পেশালি 10 তা তো না মানে এটা 54 বছরই না তার আগেও পারে নাই তার আগেও পারে আমি যখন ছিলাম আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখনো পারে নাই তার কারণ হলো বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ ছিল না শিবির তো একটা গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন কিন্তু আপনি তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করতে দিতেছেন না এই অপারেশনের মুখে শিবির আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করবে আপনি যদি তাকে জায়গা না দেন তাহলে সে করবে এটা এখন এই যে প্রেমিস যে শিবির হচ্ছে ছাত্রলীগের মধ্যে ছিল এবং শিবির নির্যাতনের শিকার হয় নাই এই প্রেমিস কি কোন সুস্থ সুস্থ মানুষ যদি টাটার দিকে তাকায় যে ছাত্র শিবিরের কতগুলো ছেলে নির্যাতিত হয়েছে এক ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেন আজকে এই ছেলেরা যায় মামলা করতেছে এক এক পোস্ট যদি আপনি ফেসবুকে করেন তারে বিশ্ববিদ্যালয়ের হল থেকে নিয়া পিটায়া আহত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জাইয়া হাসপাতালের ওসির কাছে দি একটু কারেক্ট করেন মানে ওরা শিবির আন্ডারগ্রাউন্ড করতো কিন্তু তারপর এটা জানাজানির পরে তাদেরকে প্রহার করা হইলো বা হাসপাতালে ভর্তি থাকলে অবস্থা এটা জানাজানি পরে এক্সাক্ট ওকে

নিয়ে গেল ভাই আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছি খালেদ ভাই আপনি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছেন আপনি চিন্তা করতে পারেন এটা একটা মানুষের জীবনে কতখানি ট্রমা তৈরি করে এই ঘটনা তো একটা দুইটা তিনটা একশোর উপরে এই ঘটনা হবে এরপরেও কেউ যদি বলে যে ছাত্র শিবির হচ্ছে নির্যাতিত হয় নাই ভাই এটা তো মিথ্যা কথা এটা তো হচ্ছে আপনি একটা দুইটা এক্সাম্পল নিয়ে এসে কোয়ালিটিভলি দেখে একটা ন্যারেটিভ তৈরি করতেছেন মানুষের সেন্স থাকলে তো ন্যারেটিভ তৈরি করা উচিত না রে ভাই ওকে